একটা টার্মিনাল দখল করেছে, কোথাও জায়গা দখল করেছে, কোথাও চাঁদাবাজি করেছে, এরকম প্রমাণ কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তাই ভবিষ্যতে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কোনো চাঁদাবাজকে আমরা ভোট দেব না।
ঠিক।
কোন সন্ত্রাসীকে নিয়ে যারা নির্বাচনী প্রচারণা করবেন তাদেরকে আপনারা বয়কট করবেন। কোন সন্ত্রাসী যদি কোনো রাজনৈতিক দলের নেতার সাথে নির্বাচনী প্রচারণায় যায়, এলাকাবাসীর উচিত হবে তাদেরকে প্রতিহত করা, তাদেরকে বর্জন করা। আজকে আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলিতে লেখাপড়া করে কারা? এদেশের সবচাইতে যেগুলি সারা ছাত্র ছাত্রী তারাই কিন্তু এখানে লেখাপড়া করে। এই বাংলাদেশের সবচাইতে যে মেধাবী ছাত্রছাত্রীগুলি তাদেরকে নির্বাচিত করেছে, আপনারা তো দেখেছেন। এখানে তো কোনো কারচুপির ভোট হয় নাই, এখানে কোনো ভোট ডাকাতি হয় নাই। প্রকাশ্যে পুরো বাংলাদেশের মিডিয়া, পুরো বাংলাদেশের প্রচার যন্ত্র এখানে অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে রেখেছিল। সেই ভোটে কারা ভূমিধস বিজয় লাভ করেছে আপনারা দেখেছেন, ইসলামী ছাত্র শিবির। আর শিবির ভূমিধস জয়ের পরে কোথাও কি কোনো মিছিল করেছে? বিজয় মিছিল দেখেছেন কেউ?
না।
কোথাও কোনো কিছু দখল করেছে দেখেছেন? কিচ্ছু করে নাই। আজকে ঢাকা ভার্সিটি এই এক সপ্তাহ আগে, এক মাস আগে যে ঢাকা ভার্সিটিতে হাঁটা দুষ্কর ছিল ভার্সিটি এলাকায়, সেই ঢাকা ভার্সিটি এখন মিডিয়ায় প্রচারণা আসছে। সেই ঢাকা ভার্সিটি এখন দেখার মতো একটা পরিবেশ হয়ে গেছে ছাত্রছাত্রীদের জন্য। তাই আগামী নির্বাচনে যদি আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করতে পারি, সংসদে যদি পাঠাতে পারি, তাহলে আগামী বাংলাদেশ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, ক্যাম্পাসের মতো কি সুন্দর একটা পরিবেশ এই বাংলাদেশে হবে। চাঁদাবাজ মুক্ত, ইয়াবা মুক্ত, মাদক সেবী মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা উপহার দিব। আমাদের আমির সাহেব ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর কোন সংসদ সদস্য বিনা টাকা, বিনা ট্যাক্সে, কোনো ট্যাক্স কোনো গাড়ি নিবে না, কোনো প্লট নিবে না। এবং যখনই যে প্রজেক্ট দেওয়া হবে সেই প্রজেক্টের কাজ শেষ হওয়ার সাথে সাথে সেই ইনকাম জনগণকে দিয়ে দেওয়া হবে। তাই আসুন ভাইরা, এই চট্টগ্রাম আট আসনে নাসির ভাইয়ের মতন একজন প্রার্থী পেয়ে আমরা আসলে গৌরবান্বিত, নিজেদেরকে আমরা গৌরবান্বিত মনে করছি যে যিনি একজন ডাক্তার, যিনি একজন সমাজসেবক, পূর্বস্তর একজন মানবিক ডাক্তার তিনি, সেই নাসির ভাইকে আমরা পেয়েছি। আগামী নির্বাচনে এই পূর্ব শহর থেকে জামাত ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার আবু নাসির ভাইকে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে এই বাংলাদেশকে একটা সুন্দর সমাজ হিসেবে, সুন্দর দেশ হিসেবে, দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে সবাইকে আজকের এই প্রচার আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সালাউদ্দিন ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন পূর্ব ষোলশহর পশ্চিম সাংগঠনিক ওয়ার্ড সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, গাছিয়াপাড়া মহল্লা কমিটির সহসভাপতি জনাব সিকান্দার মেহেদী ভাই। জনাব সিকান্দার মেহেদী ভাই এখন আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম আট আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী, আমরা সুখে দুঃখে যাকে পাই সে আমাদের জননেতা ডাক্তার আবু নাসের ভাইয়ের সমর্থনে আজকের এই বিশাল উঠান বৈঠকে উপস্থিত। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত প্রধান অতিথি অত্র চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আবু নাসের ভাই উপস্থিত রয়েছেন। সাতগাঁ থানা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জননেতা জসিমউদ্দিন সরকার উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাত।